আমার স্ত্রী সহ আমরা বাথরুমে অনেকক্ষণ ছিলাম, প্রায় ৫ ঘন্টা।
স্মার্ট বাংলাদেশ।
৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের দিনটি ছিল ভয়াবহ আতঙ্কে ঘেরা। আর সেই দিনেই স্ত্রীকে নিয়ে একটানা ৫ ঘন্টা বাথরুমে লুকিয়েছিলেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। নিজের জীবন বাঁচাতে এমন নিরুপায় পরিস্থিতিতে পড়েছিলেন তিনি। সম্প্রতি ভারতের প্রভাবশালী সংবাদ মাধ্যম দ্য ওয়ালের এক্সিকিউটিভ নির্বাহী সম্পাদক অমল সরকারকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব তথ্য নিজ মুখেই প্রকাশ করেছেন ক্ষমতাচ্যুত সরকারের অন্যতম শীর্ষ এই নেতা। সাক্ষাৎকারটি এখন সামাজিক মাধ্যমে ভাইরাল। সেই দিনটির স্মৃতি রোমন্থন করতে গিয়ে কাদের বলেন, আমি খুবই ভাগ্যবান। সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল না, মৃত্যু আমার খুব কাছাকাছি চলে এসেছিল। তিনি জানান, সে সময় তিনি অবস্থান করছিলেন নিজের সংসদীয় এলাকায়, তবে নিরাপত্তাহীনতায় নিজ বাসায় না থেকে আশ্রয় নিয়েছিলেন পাশের একটি পরিচিত বাসায়। চারদিক থেকে মিছিল ছড়িয়ে পড়ছিল। পরিস্থিতি এতটাই ভয়াবহ ছিল যে গণভবন কেন্দ্রিক আন্দোলন হঠাৎ করে ঢুকে পড়ে রাজধানীর সবকটি এলাকায়। তিনি বলেন, যে বাসায় আমি আশ্রয় নিয়েছিলাম সেটাও রেহাই পায়নি। আন্দোলনকারীরা হঠাৎ করে সেখানে হামলা করে বসে। তারা জানত না আমি সেখানে আছি। আমি ও আমার স্ত্রী তখন প্রাণভয়ে বাথরুমে লুকিয়ে পড়ি। আমরা সেখানে প্রায় ৫ ঘন্টা অবস্থান করি, কিন্তু দুঃস্বপ্ন তখনও শেষ হয়নি। তিনি জানান, হঠাৎ করেই ৭-৮ জন উত্তেজিত যুবক ঢুকে পড়ে সেই বাসায়। এদের কেউ কেউ অত্যন্ত আক্রমণাত্মক ভঙ্গিতে প্রশ্ন ছুড়ে দেয়, নেতৃত্ব পালিয়ে গেলেন, আপনি কেন যাননি? ভয়ঙ্কর সেই মুহূর্তে ঘটতে পারত যে কোনো কিছু। কাদের বলেন, আমার স্ত্রী দরজার সামনে দাঁড়িয়ে বলছিলেন আমি অসুস্থ, যেন তারা ভিতরে না ঢুকে। কিন্তু তারা জোরপূর্বক ঢোকার হুমকি দিতে থাকে। তখন আমি বলি, দরজা খুলে দাও। এরপর ওই যুবকরা ভেতরে ঢুকে পড়ে। তবে হঠাৎ করেই পরিস্থিতির মোড় ঘুরে যায়। তারা আচরণে নমনীয় হয়ে পড়ে। কেউ কেউ তার সঙ্গে ছবি তোলে, কেউ নেয় সেলফি। এদের কেউ হয়তো আমাকে চিনত। আমি আজও বুঝে উঠতে পারি না আচরণটা এত দ্রুত বদলে গেল কিভাবে, বলেন কাদের। কিন্তু উত্তেজনার বৃত্ত এখানেই শেষ হয়নি। আন্দোলনকারীদের একাংশ তখনও চাইছিল তাকে সেনাবাহিনীর হাতে তুলে দিতে, কেউ কেউ আবার জনতার হাতেই। সে সময় কাদের এক ভয়াবহ মানসিক চাপের মধ্যে পড়েন। বলেন, আমি অনুভব করছিলাম কিছু একটা হয়ে যাবে, হয়তো এখানেই শেষ। তারপর হঠাৎ করেই এক অলৌকিক দৃশ্য ঘটে। কাদের বলেন, তারা আমাকে একটি লাল ব্যাচ লাগানো শার্ট ও কালো মাস্ক পরিয়ে গণভবনের দিকে রাস্তায় হাঁটিয়ে নিয়ে যেতে থাকে। রাস্তার কোথাও কোনো গাড়ি ছিল না, চারদিকে শুধু উত্তেজিত জনতা। ঠিক তখনই যেন আসমান থেকে নেমে এলো একটি খালি ইজি বাইক। আর এই ইজি বাইকের চালকও তাদের সহযোগিতা করেন। তারা কাদের ও তার স্ত্রীকে গাড়িতে উঠিয়ে বলেন, চাচা চাচি অসুস্থ, হাসপাতালে নিচ্ছে, বিরক্ত করবেন না। এভাবে চেকপোস্ট পেরিয়ে মানুষের সন্দেহ এড়িয়ে তারা পৌঁছে যায় অনেক দূরের একটি জায়গায়। কাদের বলেন, এটা ভাগ্য না বলে উপায় নেই। যারা কিছুক্ষণ আগেও আমাকে বাথরুমে খুঁজছিল, তারাই আমাকে জীবিত অবস্থায় নিরাপদে বের করে এনেছে।
এই ভয়াবহ ঘটনার পরে ওবায়দুল কাদের ৩ মাস বাংলাদেশেই অবস্থান করছিলেন। তার ভাষ্যমতে তিনি চেষ্টা করছিলেন সংগঠিত হয়ে কিছু করার, পরিস্থিতি ঘুরিয়ে দেওয়ার। তবে একে একে সবাই গ্রেফতার হতে শুরু করলে তিনি আর ঝুঁকি নিতে পারেননি। তখন তিনি পালিয়ে যান ভারতে। এই সাক্ষাৎকার প্রকাশের পর বাংলাদেশ জুড়ে সৃষ্টি হয়েছে তুমুল আলোড়ন। যারা তখন রাস্তায় আন্দোলনে ছিলেন তারা বলছেন, যাদের হাতে দেশের গণতন্ত্রকে বন্দী করে রাখা হয়েছিল তারাই সেই আন্দোলনের কাছে কতটা অসহায় হয়ে পড়েছিল তাই সাক্ষাৎকারেই স্পষ্ট। এই সাক্ষাৎকার সত্যি না ভুয়া তা নিয়ে নানা মহলে শুরু হয়েছে বিতর্ক। তবে ভারতের দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটরের সরাসরি উপস্থিতি এবং সাক্ষাৎকারের ভিডিও ফাঁস হয়ে যাওয়ায় এর সত্যতা অনেকটাই নিশ্চিত বলে মনে করছেন বিশ্লেষকরা। আর বাংলাদেশের ইতিহাসে এই দিনটি থেকে গেছে ছাত্র জনতার বিজয়ের স্মারক হিসেবে, যেদিন একজন অন্যতম শক্তিমান মন্ত্রীকেও বাঁচতে হয়েছিল একটি বাথরুমে লুকিয়ে। কেন ছাত্র জনতা তাকে জীবিত রেখেছিল, কেন তাকে সেনাবাহিনী বা জনতার হাতে তুলে না দিয়ে রক্ষা করেছিল, এসব প্রশ্নের কোনো স্পষ্ট ব্যাখ্যা তিনি দিতে পারেননি। তবে একাধিকবার তিনি স্বীকার করেন সেদিন তার মৃত্যু অনিবার্য ছিল, কিন্তু অলৌকিকভাবে বেঁচে গেছেন তিনি।